নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করছি খুব সহজভাবে ঘরোয়া উপকরণে আলুর কাটলেট বা আলুর চপ তৈরির রেসিপিটা। সম্পূর্ণ ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। রেসিপিটি আমি আমার মতন করে তৈরি করেছি। তো সবার প্রথমে একটু তেল গরম করে নিয়েছিলাম। তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটু এটাকে ভেজে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো ক্যাপসিকাম কুচি। এখানে আপনারা চাইলে একটু গাজর কুচি বা একটু বিটও অ্যাড করতে পারেন। আমি এখানে শুধুমাত্র ক্যাপসিকাম কুচিটাকে অ্যাড করে দিয়েছি। ক্যাপসিকাম কুচিটা অ্যাড করে দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নেবো। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। এবারে অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা। আমি প্রথমে অ্যাড করলাম লবণ, অল্প একটু চিনি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমচুর পাউডার, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে এটাকে মশলাটাকে ভাজা ভাজা হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেবো। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য আমি একটু জল অ্যাড করেছি। আবারও সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে দু থেকে তিন মিনিট মতো জলটা শুকিয়ে যাওয়া অবধি রান্না করে নেবো। এবারে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি সেদ্ধ করে স্ম্যাশ করে রেখেছিলাম, আপনারা চাইলে গ্রেট করেও অ্যাড করতে পারেন। এবারে মশলার সাথে খুব ভালো করে আলু সেদ্ধটাকে মেখে নেব। একটু সময় নিয়ে মাখতে হবে। এবারে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে দেবো। এটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। ততক্ষণ একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর অ্যাড করে দিচ্ছি একটু রেড চিলি ফ্লেক্স আর অল্প লবণ। তারপর সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে প্রথমে মিক্স করে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব অল্প অল্প করে জল অ্যাড করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একেবারে বেশি জল অ্যাড করলে পাতলা হয়ে যেতে পারে, আবার খুব ঘনও হবে না। একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি হবে, তাই জলটা অল্প অল্প করে অ্যাড করতে হবে আর সমানে মিক্স করতে হবে। এরকম একটা লাম্পস ফ্রি ব্যাটার তৈরি হবে। তো এই পর্যায়ে দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি কিছু পরিমাণ ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। আমি পাউরুটিটাকে মিক্সিং জারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, তাহলেই রেডি হয়ে যাবে ব্রেড ক্রামস। এবারে সব কিছু এক জায়গায় করার পালা। তো এখানে আমি আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেটাকে নিয়ে হাতের সাহায্যে এভাবে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। এবারে ময়দার গোলার মধ্যে এটাকে একবার কোট করে নেব। তারপর খুব ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে একবার কোট করে নেব।
সমস্ত দিক এপিট ওপিট ভালো করে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছি। সেম প্রসেস ফলো করে আমি সমস্ত কাকলেটগুলোকে এভাবে তৈরি করে নেব। তো এই দেখুন আমার সমস্ত কাকলেটগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে এগুলোকে ভেজে নিলেই এগুলো রেডি হয়ে যাবে। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। মিডিয়াম আঁচে এগুলোকে আমি ভাজতে দিয়ে দেবো। একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেম দেওয়ার দরকার নেই। মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে কালার আসা অবধি ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন এই অবস্থায় একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দ্বিতীয় পিঠটা ভাজতে দিয়ে দিচ্ছি। তো একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো এগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। যে কোনো চাটনি বা সসের সাথে এগুলোকে সার্ভ করতে পারেন গরম গরম, ভীষণই টেস্টি হয় খেতে। আমি আজকে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে ধনেপাতার চাটনি বা অন্য কোনো চাটনির সাথেও এগুলোকে সার্ভ করতে পারেন। ঘরে থাকা অল্প উপকরণে খুব সহজে এভাবে একবার আলুর এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। ভীষণই টেস্টি হয় খেতে, একদম মুচমুচে, আবার ভেতরটা নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সব্বার কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।